আরে কাশেম ভাই কি করতেছেন?
ভাই ভাগ্যের চাকা ঘুরাইতেছি ভাই, ভাগ্যের চাকা ঘুরাইতেছি ভাই।
ভাগ্যের চাকা ঘুরাইতেছেন?
জি ভাই,
আমি তো দেখতেছি ভাই আপনি এক্সজস্ট ফ্যান ঘুরাইতেছেন,
জি ভাই, এক দেশ ফ্যানের মতোই ঘুরবে আপনার ভাগ্যেও ভাই।
কিভাবে সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব, এটা ইলেকট্রিকের ব্যবসা ভাই।
ওরে ভাই, ইলেকট্রিক প্রোডাক্টের ব্যবসা,
যে জি ভাই, যে ব্যবসা কোনো পচা নাই, গলা নাই, কোনো ড্যামেজ হওয়ার কিচ্ছু নাই ভাই, না কোনো এক্সপায়ার ডেট নাই ভাই।
মানে কিছুই নাই ভাই। কত টাকা থেকে কি শুরু করতে হবে?
ভাই এই দেখেন একটা সুইচ কিনা ভাই দশ টাকা কিনা, সর্বনিম্ন বিশ টাকা বিক্রি হয় ভাই।
দশ টাকা কেনা? ভাই আমি বিশ টাকা বেচবো না, পনেরো টাকায় বেচবো।
হ্যাঁ বেচেন তাহলে আলহামদুলিল্লাহ দোয়া আরো বেশি পাবেন, ঠিক আছে,
মানে দেখেন মাত্র দশ টাকায় কেনা, বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি হয় ভাই। হ্যাঁ আরো ভালো নেবেন, আরো ভালো কোয়ালিটি আছে ভাই।
ভাই এটা কত কেনা?
এটা কিনা আপনার হলো দেখেন এই যে সাড়ে পাঁচ টাকা থেকে শুরু, সাড়ে পাঁচ টাকা কিনা পনেরো টাকা বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, তিরিশ বিশ টাকা কিনা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, হাই হাই কি কয়, এই যে হোল্ডার, এটা কত কেনা ভাই?
জি ভাই, ভাই এই হোল্ডারটা দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, সর্বনিম্ন বিক্রি বিশ টাকা ভাইয়া।
দেখেন মাত্র দশ টাকায় কেনা, বিশ টাকায় কিন্তু বিক্রি,
হুম জি ভাই, এই দেখেন আরো কোয়ালিটি আছে, আপনি শুধু দশ টাকাটা দেখলে হবে না, দামিও আছে কম দামিও আছে, শুধু হ্যাঁ সকল ধরনের ভাই।
মানে সকল ধরনের।
এই একটা মাল দশ টাকা দেখছেন, এই একটা মাল আপনার তেরো টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি।
আচ্ছা ওকে,
এই একটা মাল আরো হেভি, এটা দেখেন, এই দেখেন তিনটা মাল কিন্তু তিনটা তিন ডিজাইনের ভাইয়া দেখেন।
দেখেন ভিউয়ার্স, ইলেকট্রিক মালের ব্যবসা কিন্তু আসলেই সোনার ব্যবসার মতো অবস্থা।
জি ভাইয়া,
মানে দেখেন অর্ধেকের বেশি কিন্তু লাভে কিন্তু চমৎকার এই ব্যবসা কিন্তু করতে পারেন।
জি ভাইয়া,
ওরে ভাই এত সুন্দর, মানে এটা কি কয় ভাই, হোল্ডার, একবার লাক্সারিয়াস।
ভাই এগুলো বাটাম হোল্ডার ভাইয়া। জি ভাইয়া, ভাই আটষট্টি টাকা থেকে শুরু, আটষট্টি টাকা কিনা মোটামুটি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি ভাইয়া।
দেখেন আটষট্টি সত্তর,
আটষট্টি থেকে শুরু একশো টাকা পর্যন্ত হোল্ডার আছে আমাদের কাছে,
মানে দেখেন ফিফটি পার্সেন্ট, মানে অর্ধেকের বেশি কিন্তু লাভ কিন্তু এমন একটা ব্যবসা কিন্তু দর্শক আজকের লাইভে আপনাদেরকে দেখাবো।
করা সম্ভব।
আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ওরে ভাই এত এত তার, আরে বাপরে বাপ, এটা কি ব্র্যান্ডের তার ভাই?
জি ভাই, চার তার ভাই, এই আর আর ব্র্যান্ডের তার
আমার তো ভাই বিভিন্ন ব্র্যান্ড লাগবে, সব ব্র্যান্ড আছে।
ইনশাআল্লাহ। এই যে এই যে বিবিএস ব্র্যান্ডের, এই যে বিবিএস, এই যে বিআরবি, এই যে এসকিউ, এই যে আর আর, এই যে বিজলি কেবলস, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে ইনশাআল্লাহ।
ওরে ভাই বিবিএস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই।
আপনার আপনি যে কোনো ব্র্যান্ড লাগবে আমার কাছে আসেন, সমস্ত যে আপনার এলাকা যদি নিয়া যদি লাভবান না হন তারপর আমার কইবেন যে ভাই আমি এলাকা থেকে এখানে কম পাইছি, যদি লাভবান হন এখানে তাহলে আসবেন ইনশাআল্লাহ। আমরা পাইকারি বিক্রি থাকি।
ভিউয়ার্স, আজ আজকের লাইভটা আপনারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে, কারণ যে সকল বেকার ভাইরা আছেন আজকে কিন্তু আপনাদেরকে বেকারত্ব কিন্তু গুছিয়ে দেওয়া হবে।
জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসলেই শুরু করতে পারবে?
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা আনেন, আমি ইনশাআল্লাহ আপনাকে ব্যবসা দেখাই দিব ইনশাআল্লাহ।
ভাই আমার কিন্তু প্রফিট বাড়লে ইনভেস্ট কিন্তু বাড়াবো
অবশ্যই ভাই, আপনি যখন দেখবেন, আপনি নিজেই দেখবেন পাঁচ হাজার টাকা আজকে নিয়ে আসছেন, আমার আজকে ব্যবসা বাড়ছে, আমার কাস্টমার চাহিদা আছে, তখন আপনি নিজেই ইনশাআল্লাহ পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার যেতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক।
জি
ভিউয়ার্স লাইভটা যারা দেখছেন, বিশেষ করে প্রবাসী অনেক ভাইরা আছেন যারা বাংলাদেশে এসে একটা ব্যবসা করেন করবেন ভাবতেছেন, কিন্তু কি ব্যবসা করবেন বুঝতেছেন না, খুঁজতেছেন, আপনাদের জন্য বলতেছি এমন একটা ব্যবসা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
জি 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 জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই প্রোডাক্টের ব্যবসা পচা নাই, গলা নাই, আবার দশ টাকায় কিনবেন বিশ টাকায় বিক্রি করবেন।
জি ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তবে ভাই সবসময় লাভের কথাই বেশি চিন্তা করবেন না, মানুষকে জিতানোর চিন্তা করবেন। আমাদের কাছে যেমন ব্র্যান্ডের মাল আছে, পাশাপাশি আমাদের কম দামি মালগুলো আছে। এই দেখেন আমার কাছে দেখেন সুপার স্টার ব্র্যান্ডের মালও আছে, এই দেখেন সুপার স্টার ব্র্যান্ডের মাল আছে, সুইচ তারপরে আপনার সুপার স্টার হোল্ডার, তারপরে ওয়ালটনের সুইচ, আকিজের সুইচ, সকল ব্র্যান্ডের মালে আমাদের কাছে এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুপার স্টার সুইচ, ওকে ওকে ওকে, সকল ব্র্যান্ডের। ওরে ভাই, এটা কি গ্যাং সুইচ?
জি ভাই, এটা ওয়ার্ল্ড সুপার স্টার, জি সুপার স্টার ব্র্যান্ডের
মানে এটা কি সুপার স্টার ব্র্যান্ডের? দেখেন সুপার স্টার ব্র্যান্ডেরও কিন্তু দর্শক গ্যাং সুইচ কিন্তু আছে।
জি আছে। এই যে ওয়ালটন ব্র্যান্ডের, এই যে ওয়ালটন ভাইয়া, এই যে ওয়ালটন ব্র্যান্ডের লাক্সারি মানে পুরো লেটেস্ট এগুলি।
ওয়ালটন কই? ওরে আরে বাপরে বাপ, এটা তো একবারে লাক্সারিয়াস বাড়ি করে লাগায় ভাই। আমার এই যে কলিজার প্রবাসী অনেক ভাই বারাদার আছে, কেউ সৌদি আরব থেকে দেখতেছে, কেউ কাতার থেকে আছে।
জি ভাইয়া, জি জি
মোহাম্মদ রাহাত ভাই আছেন আমাদের সাথে লাইভে, রিয়াজউদ্দিন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে যুক্ত হয়ে গেছেন, মাসুম চৌধুরী ভাই আমাদের সাথে কাতার থেকে যুক্ত হয়েছে।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ।
অনেক দেশি এবং প্রবাসী ভাইরা আপনার লাইভটা দেখতেছে, অনেকেই শখের একটা বাড়ি করছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
সেক্ষেত্রে ভাই আপনার কাছ থেকে যদি এই গ্যাং সুইচ গুলা তারা নেয় বাসা বাড়ির জন্য, হোলসেল রেট রাখবেন তো?
জি ভাইয়া, জি ভাইয়া, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখবেন। আপনার এলাকায় যদি ইনশাআল্লাহ এই মালগুলা বিল করে দেখবেন যে যদি এক লাখ টাকা বিল হয়, আমাদের এখানে পাবেন ষাট হাজার টাকা ভাই। কারণ আমরা মাদার হোলসেল দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা শুধু এখানে আজকে দেখাচ্ছি আপনারা ইলেকট্রিকের মাল, সামগ্রী মাল, ইলেকট্রিকের পাইকারি কোথা থেকে পাবেন।
হুম,
জাস্ট আপনাকে একটা নমুনা দেখাচ্ছি, এটা জাস্ট হলো ধারণা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা রেটটা বলতেছি না এই কারণে, সবকিছু মালের রেট বলা যাবে না এই কারণে যে আমাদের থেকে নিয়ে হাজার হাজার মানুষ বিক্রি করতেছে, আবার আমাদের থেকে নিয়ে হাজার হাজার বেকারত্ব জীবন আলহামদুলিল্লাহ দূর হয়েছে, তারাও তো বিক্রি করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আমার লাভের আশায় আপনাকে প্রলোভন দেখাইলাম ভাই, কোনো প্রলোভনের আশা এখানে আমি করি না ভাইয়া, রিজিকের মালিক আল্লাহ।
হুম, আচ্ছা ভিউয়ার্স, রিজিকের মালিক আল্লাহ, ভাইয়ের এই কথাটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে।
জি ভাইয়া,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা অনেক অনেক কিন্তু ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো।
আপনি যদি কোন যে ভাইয়া আমি ব্র্যান্ডের মালের পাশাপাশি একটু কম দামের ভিতরে আমাদের ব্র্যান্ডের মাল নিতে চান, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল হাবিব আছে, এই যে হাবিব আছে, আর আর প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টও কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। ওকে,
এই দেখেন আমাদের একটা সেটআপের পুরো কমপ্লিট মাল আছে। এই যে দেখেন R R plus, D P switch, মোটরের সুইচ, ডিপি সুইচ, গিজারের সুইচ, এই যে এসি সকেট আর আর প্লাস, একটা মোটর ফ্রিজের সুইচ, ফ্রিজের মাল্টি, কম দামি দামি।
R R plus, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের একটা সিক্স পিন আটচল্লিশ টাকা থেকে শুরু, আটচল্লিশ টাকা কিনা একশো টাকা একশো বিশ টাকা কিন্তু বিক্রি ভাইয়া।
মাত্র আটচল্লিশ টাকা। ভাই একটা সত্যি কথা বলি, জানি না লাইভটা কে কিভাবে দেখবে, কালকেই আমি এই জিনিসটা চারশো টাকা দিয়ে আমার এলাকা থেকে কিনছি, এমন একটা গ্যাং।
জি ভাইয়া, ভাই হয়ে যায় ওরকম অনেক সময় হয়ে যায় ভাইয়া, অনেক সময় হয়ে যায়।
মানে ভাবেন এই জিনিসগুলার কতটা প্রফিটেবল এবং কতটা বাজারে চাহিদা।
জি ভাইয়া,
যতদিন পর্যন্ত মানুষ থাকবে ততদিন পর্যন্ত ইলেকট্রিসিটি থাকবে।
এই যে একটা একটা হোল্ডার কিনা আপনার বাইশ টাকা, এগুলো এলাকা থেকে নিলে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা লাগে ভাইয়া।
আচ্ছা, হুম,
আসলে ভাই আমরা কোনো দোকানদারের ক্ষতি করতেছি না, কোনো দোকানদারের কোনো ক্ষতি হবে এরকম কোনো ভিডিও আমরা করি না ভাইয়া। কারণ জাস্ট একটা ধারণা দিচ্ছি ভাই, ধারণা না দিলে ভাই আমার কাছে আপনি কিভাবে আসবেন?
আচ্ছা, হুম হুম,
আপনারও যদি মাল প্রয়োজন হয় আপনি এলাকা থেকে কিন্তু তিরিশ টাকা, আমি এটা বলে দিলাম বাইশ টাকা, আপনারও তো প্রয়োজন হতে পারে ভাইয়া। এই জন্য জাস্ট ধারণা দিচ্ছি ভাইয়া, আপনারা অন্যভাবে ভিডিওটা নেবেন না বা আমার লাইভটা অন্যভাবে নেবেন না, জাস্ট ধারণা দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমাদের থেকে বাইশ টাকা থেকে শুরু করে এই হোল্ডারগুলো আপনার ষাট সত্তর টাকা পর্যন্ত আছে। এই দেখেন,
আচ্ছা। এমডি শাহিদুল খান ভাই আছেন সৌদি আরবের তাবুক থেকে।
জি
ভাই আমার একটা স্বপ্নের বাড়ি আমি তৈরি করেছি, আমার বাড়ির ইলেকট্রিক মালগুলো আমি নিতে চাই।
জি ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনি নিতে পারবেন। আপনার যারা প্রতিনিধি আছে বাংলাদেশে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, রিজনেবল রেট, পাইকারি রেটে ইনশাআল্লাহ পাবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ভাই
এই যে ভাই সার্কিট ব্রেকার দেখেন, অসংখ্য ধরনের এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, লিগ্র্যান্ড ব্র্যান্ডের, সুপারস্টার ব্র্যান্ডের, প্রত্যেকটা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
দেখেন, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু কাশেম ভাইয়ের কাছে কিন্তু পাবেন।
জি ইনশাআল্লাহ আছে ভাইয়া। জি
আচ্ছা ভাই, এই যে অনেকেই বিভিন্ন সময় বলে যে আসলে এই প্রোডাক্টগুলা দামে কম মানে ভালো, আসলে কিভাবে কি সম্ভব?
আসলে ভাই সত্য ভাইয়া, আসলে আমরা পাইকারি দিচ্ছি তো, যেমন এই যে ব্র্যান্ডের মাল আপনি এলাকা থেকে যা নিবেন আমাদের কাছে তো আছে, আমরা রেট কম অবশ্যই পাইকারি রাখি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ব্র্যান্ডের মাল নেন, এবিবি নেন, জার্মানি আছে, তারপরে আপনার ইন্ডিয়ান আছে, তারপরে আপনার কোরিয়ান মাল আছে, সকল ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা, ওরে
এরপরে যে ম্যাগনেটিক কন্টাক্ট আছে, ঠিক আছে, এই যে ম্যাগনেটিক কন্টাক্ট আছে। আর আর ভাই এইগুলো ক্যাপাসিটার ভাইয়া, সবার বাসায় লাগে, লাগবে ইনশাল্লাহ।
ভাই এই জিনিসটা একটু হাতে নেন, এটা কিন্তু সবার বাসায় লাগবে এবং লাগবে কিন্তু।
এই যে একটা ক্যাপাসিটার ভাইয়া, আপনার এগুলো হলো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা মধ্যে ক্যাপাসিটার আছে।
আচ্ছা, হুম হুম হুম,
জাস্ট ধারণা দিচ্ছি ভাইয়া, এই চল্লিশ থেকে শুরু করে আপনার দেড়শো টাকা পর্যন্ত আমাদের কাছে ক্যাপাসিটার আছে।
দেখেন একটা কারেন্টের মালের দোকানে গিয়ে কিন্তু একটা ক্যাপাসিটারের কথা বললেই কিন্তু বলবে ভাই একশো টাকা দেন, ভাই দুইশো টাকা দেন, ভাই দেড়শো টাকা দেন।
জি জি জি
সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলছি, আপনারা অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো একটু কথা বলবেন বিস্তারিত কথা বললেই কিন্তু আসলে ডিটেলস আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনি কোন প্রোডাক্ট নিতে চান, কি নিয়ে ব্যবসা করতে চান।
জি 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 ভাইয়া,
ভাইয়ের কাছে কিন্তু আরে বাপরে বাপ এত বড় চার্ট, ওরে গ্যাং সুইচের।
জি ভাইয়া, এটা গ্যাং সুইচের স্যাম্পল ভাইয়া, যার যেরকম পছন্দ সে ওরকম অনুযায়ী মান নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে এটা কি ভাই?
ভাই এগুলো হলো আরসি, আপনার হলো বড় বড় বাড়ির ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার, একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার।
এটাও আপনার কাছে আছে?
এই যে দেখেন না, এই যে একশো এম্পিয়ার, এই যে একশো ষাট এম্পিয়ার, আরো বড় আড়াইশো এম্পিয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সকল ধরনের মাল আল্লাহর রহমতে আমার এই আর আর ইলেকট্রিকে আছে ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম
তারপরে এই একটা মিটার আছে ভাইয়া, এই যে মিটারগুলো আপনার প্রত্যেকের বাড়িতে লাগে, প্রত্যেকের বাসায় লাগে।
হুম হুম,
এই মিটারগুলো কিন্তু আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আটশো টাকা, এক হাজার টাকা নাই, তার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র ভাই হাজার বারোশোর নিচে কোনো মিটার নাই ভাই।
আবার আমাদের এখানে আবার বারোশো পনেরোশো টাকা দেবো, চারশো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত মিটার আছে,
চারশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত কিন্তু ভিউয়ার মিটার কিন্তু আপনারা কিন্তু পাবেন।
মিটার আছে। কিন্তু এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না ভাই আসলে কোনটা নিচ্ছেন কোনটা দিচ্ছি। আপনি এখানে আসতে হবে। আপনি মাল রেট বললেন এটা, আমি রেট বললাম এটা, আপনার লাগবে আরেকটা, তখন হবে না। আপনি এখানে আসতে হবে, মাল নিতে হলে মালের কোয়ালিটি বুঝতে হবে, মাল দেখতে হবে, তাহলে আপনি একটা ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে এমডি আব্দুল আব্দুল্লাহ আল বাকের উনি আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে।
জি ভাই,
ভাই আমার একটা ছোটখাটো ইলেকট্রিক মালের দোকান আছে, আমি মাঝে মাঝে ঢাকা আসি, আপনার দোকানে কিভাবে আসবো একটু বলবেন?
জি ভাই, আমার দোকানে আসবেন হলো ঢাকা নবাবপুর গুলিস্তানের সাথে হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের দক্ষিণ দিকে তাকালে দেখবেন ছয়তলা একটা মার্কেট আছে, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, নিচতলা সাত নম্বর গেট, আর আর ইলেকট্রিক হাউস, বাহান্ন নাম্বার দোকান।
হুম, আমি যদি ভাই সাইনবোর্ড সাইনবোর্ডটা আপনাদেরকে একটু ভিউয়ার্স দেখায় দেই, এই যে দেখতে পাচ্ছেন আর আর ইলেকট্রিক হাউস, এই যে এই বিশাল বড় কিন্তু শোরুমটা কিন্তু ভাইয়ের। যে সকল প্রবাসী ভাইরা, কলিজার প্রবাসী ভাইরা বাসা বাড়ির জন্য প্রোডাক্ট নিতে চান, আপনার স্বপ্নের বাড়িটাকে নিজের মনের মতো করে সাজাতে চান, আপনারা কিন্তু চাইলে কিন্তু আর আর কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি হুম জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই কতটা তারটা কি দেখাবেন না?
ভাই অবশ্যই দেখাবো ভাইয়া, দেখাবো না কেন ভাই?
হ্যাঁ,
আমাদের সমস্যাটা হচ্ছে কি জানেন, আমরা আমি কখনো ভিডিও বা কোনো কাস্টমারকে আকর্ষণ করার জন্য আমি ভিডিও বা লাইভ করি না, কারণ ভাই রিজিকের মালিক আল্লাহ।
হুম
আমি এখন একটা মিথ্যা কথা বলে আপনাকে আকর্ষণ করে আমার দোকানে আনলাম, একটু পরে আমি মারা গেলাম, একটু পর আমার হয়াত তো ভাই বিশ্বাস নাই ভাইয়া, কোনো বিশ্বাস নাই, কোনো কোনো ই নাই ভাইয়া।
হুম হুম হুম। এক সেকেন্ডের বিশ্বাস কিন্তু মানুষের নাই।
আমি যদি মারা যাই তখন এই মিথ্যা কথা লইয়ে তো আমি মারা গেলাম ভাইয়া।
হুম
এই জন্য ভাই আমি কোনো কাউকে আকর্ষণ করাই না।
হুম হুম হুম।
আপনার যদি ব্যবসা করতে হয়, আপনার যদি মাল নিতে হয় পাইকারি রেটে, ইনশাআল্লাহ একবার আসেন, এখানে হাজার হাজার দোকান আছে, যে দোকান আপনার ভালো লাগে, রেট যদি কম হয় ওইখান থেকে আমার দোকান আগে ভিজিট করে যাবেন, তারপর আসবেন।
আচ্ছা।
এই দেখেন এই মালগুলো চায়না তামা, দেখতে তামার মতো কিন্তু তামা না, এটা দেখতে তামার মতো কিন্তু তামা না, চায়না তামা।
হুম হুম। আচ্ছা, ওকে।
এগুলা ভাইয়া আমরা আকর্ষণ করাই, আকর্ষণ করাই এক টাকা দুই টাকা গজ বলি, আসলে ভাই এগুলো কোনো মাল না ভাই, এটা কি দিয়ে কোনো কাজই হয় না, এগুলো অ্যাক্সিডেন্টের ভয় থাকে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আপনারা একটু কোয়ালিটিফুল মাল নেবেন, একটু কোয়ালিটিফুল মাল নিলে ভাইয়া আপনি মিনিমাম এই যেমন এই কয়েলটা একটু কোয়ালিটিফুল হয়েছে।
একটা কাশেম ভাই একটা কথা আপনারে বলি, আপনার এই ইলেকট্রিক প্রোডাক্টের যে কাস্টমার এগুলো কিন্তু পার্মানেন্ট।
জি ভাইয়া, জি জি পার্মানেন্ট, জি
কেন বললাম কথাটা জানেন? ধরেন আমার বাড়ির পুরো কাজ যদি আমি আপনার বাসা আপনার দোকান থেকে নিয়ে করাই, পরের দিন দেখা যাবে যে কোনো ছোটখাটো জিনিস দরকারে কিন্তু আপনার কাছে আসবো।
জি হ্যাঁ আসবো, জি জি
বাই চান্স আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে কিন্তু আমি বারবার বলবো ওই কাশেম ভাইয়ের দোকানে গেছিলাম, কি মাল দিল, আমি আমি আর বাকি কথা বললাম না।
রাইট ভাই, রাইট ভাই, রাইট ভাই, ঠিক ভাই। এই ইলেকট্রিকের মালগুলো ভাইয়া আপনারা যেরকম যে কোনো মানুষই প্রলোভন দেখাইয়েন না, আপনার রিজিকের মালিক তো আল্লাহ, আপনি প্রলোভন দেখাই এখানে কাস্টমার দিয়ে আসবো এটা নিশ্চয়তা কে দিছে আপনাকে?
হুম। আচ্ছা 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 আচ্ছা
আমরা শুধু ভিডিওটা করছি, লাইভটা করছি শুধু এই কারণে ভাইয়া যে ইলেকট্রিকের মালগুলো কোথা থেকে আপনারা নেবেন, পাইকারি যারা দোকান দিচ্ছেন বা দিচ্ছেন বা দিবেন তারা কোথা থেকে মালগুলো নেবেন, তারা এখানে আসবেন। কারণ ভাই এই বাংলাদেশের মানুষ আমরা তো সবাই গর্বিত, বাংলাদেশের জন্ম নিয়ে গর্বিত।
আচ্ছা আচ্ছা।
কারণ কি একজন একজনের ঠিকানা বলে দিতে চাই না, আমার দোকানে আসার ঠিকানাই আমার সামনে গেটের দোকানেই বলে দিতে চায় না।
হুম হুম হুম।
কেন বলে না কেন জানেন? সে চিন্তা করে যদি আমি বেচতে পারি, ঠিক আছে ভাই, রিজিকের মালিক আল্লাহ, এটা আপনাকে সর্বক্ষণিক আপনাকে মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, রিজিকের মালিক আল্লাহ। ওকে,
আপনি একজনের ক্ষতি করবেন, আপনার ক্ষতি আরেকজন করবে, ঠিক আছে?
আরেকজন করবে। আচ্ছা, আমাদের সাথে নাবিল ভাই আছেন সিলেট থেকে, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আছেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হাফিজ মিয়া।
জি ভাই,
ভাই আমি দেশে চলে আসতে চাইতেছি, একটা ইলেকট্রিক ব্যবসা করব, কি অবস্থা বলেন তো?
ইনশাআল্লাহ ভাইয়া আল্লাহর রহমতে করতে পারবেন। আপনি যতটুকু অ্যাবিলিটি আপনি অল্প অল্প নিয়ে করেন। সকালে এক কাস্টমার আসছে, উনি আমার কাছে বললে ভাই আমি চার লাখ টাকার মাল নেবো। আমি কি ভাই ধরে চার লাখ টাকা নেওয়া দরকার নেই, আপনি আপাতত পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নেন, দেখেন আপনার অবস্থা কোথায় যায়। যদি দেখেন যে না আলহামদুলিল্লাহ ভালো দিকে যাচ্ছে, তাহলে আপনি তাহলে আপনি টাকা বাড়া টাকা মাল বাড়াবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি তো ওনাকে বলতে পারতাম ভাই চার লাখ টাকার মাল নেন, হ্যাঁ হ্যাঁ সমস্যা লাভ হবে লাভ হবে না, আপনি অল্প অল্প দিয়ে শুরু করেন।
ব্যবসা আসলে একদিনের জন্য না।
ভাই এই যে দেখেন আমাদের এই একটা ব্র্যান্ডের মাল, এই আর আর ব্র্যান্ডের অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল তামা না, ফায়ার প্রুফ না, এবং যদি কোনো প্রমাণ করতে পারে যে এটা কোনো কোয়ালিটি ফুল না, আমি তাকে পঞ্চাশ হাজার টাকা লিখিত পুরস্কার দিব।
হুম। দেখেন
আমরা একটা ওয়ান পয়েন্ট জিরো দিচ্ছি ভাইয়া বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা ভাইয়া।
মাত্র বারোশো আশি এক কয়েল তার।
জি ভাইয়া, আমাদের মালটা আগে দেখবেন যে অন্য দোকানে আমাদের কিন্তু one point zero one point zero কিন্তু বারোশো আশি টাকা, আর অন্য অন্য কোম্পানি সবাই তামা বলে, আপনিও তামা বলেন, উনিও তামা বলে, সবাই তামা বলে।
হুম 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 হুম।
ভাই স্বর্ণের ক্যারেট কয়টা?
ভাই চারটা ক্যারেটের স্বর্ণ আছে,
চারটা, চারটা ক্যারেট, আঠারো ক্যারেট, বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট পর্যন্ত স্বর্ণ আছে, আছে না ভাইয়া?
চব্বিশ ক্যারেট পর্যন্ত আছে।
তাহলে এই তামার ওইরকম কিন ক্যারেট আছে ভাইয়া, তামার এরকম চারটা পাঁচটা কোম্পানি আছে, লোকাল তামা, দামি তামা, সিসিআর তামা, পলি কোম্পানির তামা, আমরা অরিজিনাল ব্র্যান্ডের তামা দিয়ে আমাদের মালটা তৈরি করছি।
হুম। আচ্ছা আচ্ছা।
কেন করছি জানেন? যেন কোনো কাস্টমার দুই টাকা কমের আশা যে এখানে আসছে তার জন্য কোনো ক্ষতি না হয়, তার বাড়ির জন্য কোনো ক্ষতি না হয়, তার ব্যবহারের জন্য কোনো ক্ষতি না হয়।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ভাই আপনার একটা ক্ষতি করে যদি আমি আল্লাহর কাছে চলে যাই, আল্লাহ আমরা নিয়ে যায়, তখন কি হবে ভাই?
আসলে মানে টাকা দিয়ে কি হবে?
টাকা দিয়ে কি হবে ভাই?
হুম হুম হুম
ব্যবসা যে আজকে ভালো করেন, আপনার এটার বরকত আল্লাহ অনেক বাড়াইয়া দিবে ইনশাআল্লাহ।
অনেক বাড়াই দিবে অবশ্যই।
বারোশো পঞ্চাশ টাকা থেকে আমাদের এই সাইজগুলো শুরু, বারোশো পঞ্চাশ, তারপর আপনার পনেরোশো, তারপরে আপনার এগুলো টিন শেড মালের জন্য, এইগুলো বেশিরভাগ নেয় টিন শেড ঘরের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিল্ডিং এ লাগায় না, কারণ বিল্ডিং এ আরো হাই কোয়ালিটি লাগায়।
হুম
আমাদের আর যদি আরো হাই কোয়ালিটি লাগায়, আমাদের একটা ওয়ান পয়েন্ট থ্রি একবার অরিজিনাল ক্যাটাগরি মাল একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপর যদি আপনার আইপিএস এর জন্য লাগাইতে চান, আইপিএস এর জন্য, আর্থিং এর জন্য, তারপর ফ্রিজ কালেকশন, মোটর কালেকশনের জন্য two point zero three six তার, ঠিক আছে?
একুশশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, হুম হুম।
এগুলো আপনার সর্বোচ্চ যে ডিসকাউন্টটা পাওয়ার কথা ইনশাআল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। আজকে হয়তো বলতেছি না রেটটা ভাইয়া, অনেকে ভাববেন কেন রেটটা বলতেছেন না ভাইয়া, না রেটটা বলতেছি না এই কারণে ভাইয়া, আমাদের থেকে নিয়ে হাজার হাজার মানুষ বিক্রি করতেছে ভাইয়া।
ভাই বিষয় হচ্ছে উনি কিন্তু একজন মাদার হোলসেলার। আমি কিন্তু বারবার আপনাদেরকে একটা জিনিসই বোঝাচ্ছি, ভাই কিন্তু একজন মাদার হোলসেলার।
জি জি
ভিডিওটা দেখছেন তারা অনেকেই দেখা যায় এগুলো একটু প্রফিটেবল আশায় কিন্তু আপনারা ব্যবসাটা করেন, সেক্ষেত্রে তাদের তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে চমৎকার এই বিজনেস কিন্তু করতে পারেন।
জি
তো ভাই এই যে যেটা দিয়ে প্রথমে শুরু করছিলাম, ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে, আমি যদি জিনিসটা একটু হাতে নেই, এটার কি কি ও মালটা তো মোটামুটি ভালো ওয়েট।
অনেক ওয়েট ভাই, এগুলো এগুলো তামা মোটর আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ভাইয়া ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত অ্যাডজাস্ট ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
বিভিন্নটা বিভিন্ন দাম ভাইয়া। চারশো ষাট টাকা থেকে অ্যাডজাস্ট ফ্যান শুরু, ঠিক আছে ভাইয়া, বারোশো টাকা পর্যন্ত অ্যাডজাস্ট ফ্যান আছে ইনশাআল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা এই যে এই পাশে দেখতেছি মোটা মোটা কেবল, ভাই এগুলো কিসের কেবল?
ভাই এগুলো ইন্ডাস্ট্রিয়াল কেবল ভাইয়া।
ওরে ভাই আপনার কাছে কি এগুলোও আছে?
জি আল্লাহর রহমতে থাকবে না কেন ভাইয়া, ইলেকট্রিক সকল আইটেম নিয়ে এখানে আসছি ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন অনেক মোটা মোটা বা পাতলা যে কেবলগুলা, আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল নিতে চান আপনারা কিন্তু চাইলে কিন্তু আর আর এ কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া, জি জি ইনশাআল্লাহ।
অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
জি ভাইয়া জি।
আচ্ছা
এরপরে দেখেন ব্র্যান্ডের লাইট লাগবে, ওসাকা ব্র্যান্ডের, সানগ্লাস ব্র্যান্ডের, সুপার স্টার ব্র্যান্ডের, টাস্টেক ব্র্যান্ডের প্রত্যেকটা লাইট আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই দেখেন ভাইয়া, আমি একটা জিনিস আপনাকে দেখাই।
ওকে, হুম,
এই দেখেন, এটা গায়ের রেট আছে পনেরোশো পঁয়ত্রিশ টাকা, পনেরোশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কিন্তু ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা রাখছি।
মাত্র
আমরা কিন্তু একটা মাল সাতশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের মাল, জি পনেরোশো পঁয়ত্রিশ টাকা গায়ের সাতশো পঞ্চাশ টাকা আমি রাখতেছি ভাইয়া।
ব্র্যান্ডের মাল এত কম দাম?
জি ভাইয়া, আসলে ভাইয়া যে এলাকার দোকানে বেশি লাভ করে এরকম না ভাই, আসলে আপনি কোয়ালিটি যখন বুঝবেন, কোয়ালিটি যখন বুঝবেন, একটা দোকানকে যখন বিশ্বাস করবেন, তখন কিন্তু উনি এরকম আপনাকে লাভ বেশি করবে না, লাভ অল্প করে কাস্টমারটা বাঁচায় রাখতে চেষ্টা করবে।
হুম হুম হুম,
যে কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে ভাই আল্লাহ রহমতে আল্লাহ দুনিয়ায় আল্লাহ কাউকে না খাওয়ায় মারে না, ঠিক আছে?
না,
সবাই রিজিকে যা আছে তাই খাইয়ে দুনিয়া থেকে বিদায় হবে, ঠিক আছে?
হুম হুম হুম,
আপনি যদি বেশি লাভের আশায় বেশি লোভবান দেখান মানুষকে, তখন কিন্তু আপনি কিন্তু ক্ষতিগ্রস্তই হবেন, আপনি কোনদিন লাভবান হবেন না।
আচ্ছা। তো ভিউয়ার্স, এতক্ষণ যাবত আমাদের সাথে যে সকল ভাইরা লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে একটা চমৎকার ব্যবসায়িক কিন্তু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম এই সম্পূর্ণ লাইভ জুড়ে।
জি ভাই,
আসলে একটা লাইভের মধ্যে এত এত প্রোডাক্ট, এত এত জিনিসগুলো কিন্তু সম্পর্কে আপনাদেরকে কিন্তু জানানো সম্ভব না।
জি না,
আপনারা যেটা করবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ডিটেলস কিন্তু আপনারা কিন্তু জেনে নিতে পারবেন।
এছাড়া বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমার কাছে মনে হয় এই এই জিনিসগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন একটা বাড়ি থাকবে নিজের, এবং নিজের বাড়িতে কিন্তু করতে হলে কারেন্টের জিনিসগুলো লাগবে। আর বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের কিন্তু গ্যাং সুইচগুলো কিন্তু আপনারা খুঁজে থাকেন, অবশ্যই আর আরে আসবেন এবং মাল্টিপ্লাস টিভির কিন্তু রেকমেন্ড করবেন একটু যথেষ্ট যত।
জি ইনশাল্লাহ আপনার ভিডিওর নাম বলবো ইনশা যে মাল্টিপ্লাস থেকে আসছি, ইনশা multiplustv থেকে আসছি, আলহামদুলিল্লাহ আমি অবশ্যই অবশ্যই নিজে থেকে এটা সম্মান করে দিব ইনশাল্লাহ।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিস্তারিত ডিটেলসে আরো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন হয়েছে?